SSC এটা নিয়ে তিনবার তোমাদের সামনে নিয়ে এলো OTR নিয়ে আপডেট, এবং একের পর এক OTR নিয়ে আপডেট এটাই বোঝাতে চলেছে SSC যে OTR সব থেকে বেশি ইম্পর্টেন্ট তোমাদের ফর্ম ফিল আপের ক্ষেত্রে। যদি OTR এ কোনো ভুল থাকে বা OTR এ কোনো মিস্টেক থাকে, তাহলে তুমি কোয়ালিফাই তো দূরের কথা, তুমি এক্সাম দেওয়ার জায়গাতেই থাকবে না। এবং সেই কশনস একটা আজকে প্রোভাইড করেছে 26 তারিখ এই ডেটে SSC অর্থাৎ স্টাফ সিলেকশনের পক্ষ থেকে। প্রথম বলেছিল যে এবছর থেকে OTR শুরু হবে, ওয়ান টাইম রেজিস্ট্রেশন। তো সেখানে বহু স্টুডেন্টস বুঝতে পারেনি, তারা ফর্ম ফিল আপ করতে পারেনি, তার জন্য 13ই আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত ডেট বাড়ানো হয়েছে। এবং সেখানে স্টুডেন্টস কি করতে শুরু করেছে, বারবার OTR করছে, বারবার এডিট করছে। তো সেটা নিয়েই আজকে একটা কশনস, যেটা তোমাদের ক্ষেত্রে খুব কাজে লাগবে। তোমরা এই সামান্য ভুলটাও করো না যদি স্টাফ সিলেকশন তোমার জীবনের স্বপ্ন হয়ে থাকে। তো সেটা কি বলা আছে দেখি আমরা একটু। দেখো, এটা হচ্ছে নোটিশ যেটা 26/8/2025 আজকে বেরিয়েছে, এবং এখানে পরিষ্কার বলে দেওয়া আছে যে information regarding modifications of details in the OTR one time registration module, ঠিক আছে। Please refer to the notice of event number dated 13/8/2025। বলছে ওই নোটিশটাকে দেখো 13/8/2025-এ, যেখানে বলা হয়েছে all the candidates were informed that edit OTR facility will be available। অর্থাৎ OTR এ কোনোদিন ফেসিলিটি দেয়নি তাকে এডিট করার, এই প্রথমবার OTR কে এডিট করার অপশনস তারা দিয়েছিল। Candidates who wish to modify, correct their details are advised to make bona fide use to this, ঠিক আছে, utility within the applicable time durations. Details once submitted will be considered for future examinations and the candidates will not permitted to edit OTR details beyond the, ঠিক আছে, affirmations window। তার মানে কি, এই যে একবার তোমাকে সুযোগ দেওয়া হয়েছে OTR কে এডিট করার, এটা এডিট করার পর তুমি যে সাবমিট বাটনে ক্লিক করবে, তারপরে এই জিন্দেগিতে কোনোদিন তুমি আর চান্স পাবে না এই OTR কে সংশোধন করার। তার মানে বুঝতে পারলে, এই OTR তোমার কাজে লাগবে SSC MTS এর ক্ষেত্রে, এই OTR তোমার কাজে লাগবে CHSL, GD এবং CGL এর ক্ষেত্রে, এবং যত এক্সামিনেশন হয় সেখানে। অর্থাৎ তোমার ইনফরমেশনটাকে একবারে তারা গ্যাদার করে নিল, এরপর তুমি যখন ফর্ম ফিল আপ করবে সেই রেজিস্ট্রেশন নাম্বার, সেই পাসওয়ার্ড দিয়ে তুমি সেটা করবে।
বারবার SSC কিন্তু এখানে অস্বীকার করে লাভ নেই, তোমাদেরকে ভুলটাকে ঠিক করার, সংশোধন করার সুযোগ দিয়েছে। এরপরেও যদি তোমরা কোনো ভুল করে থাকো, এরপরেও যদি তোমরা কোনো মিস্টেক করে থাকো, তাহলে কি আর বলবো বলো। তো সেক্ষেত্রে এডিট করার সুযোগ আছে এখনো 31শে ডিসেম্বর পর্যন্ত, তার মানে এখনো প্রায় 5 দিন। ওই 5 দিনের মধ্যে তোমরা নিজেদের ওটিআরটাকে এডিট করে সেটাকে সাবমিট করো, ঠিক আছে? তবেই কিনা তোমরা নেক্সট পরীক্ষার জন্য এলিজিবল হতে পারবে। এরপর আসি, এলিজিবল তো হচ্ছি আমরা পরীক্ষার জন্য, কিন্তু আমরা কোয়ালিফাইড করব কি করে? আমরা কোয়ালিফাই করব কি করে এক্সামকে? তার জন্য আছে সুপার কোচিং, তার জন্য আছে বাংলায় টেক্সট বুক তোমার সামনে। দেখো গ্রুপ সি, গ্রুপ ডি এগুলো তো আছেই। এই যে super pass live, super pass live কথার মানে হচ্ছে যে একটা কোর্সের মাধ্যমে তুমি সমস্ত কোর্সের হাতছানি পাচ্ছ। অর্থাৎ তুমি যদি MTS এর জন্য প্রিপারেশন নাও, তুমি যদি এসএস গ্রুপ সির জন্য প্রিপারেশন নাও, যাই প্রিপারেশন নাও কেন, অর্থাৎ যদি মনে করো তোমার মনে হচ্ছে যে স্যার আমার জিডি পর্যন্ত সামনের তো ডিসেম্বরে জিডি বেরোবে, তো ততদিন পর্যন্ত তুমি এক বছরের নাও 999 টাকা, তুমি আর একটু বেশি নাও 1399 টাকা একবারে 6 মাসের জন্য। আমার মনে হয় এই দুটোর মধ্যে যে কোনো একটা চুজ করা বেটার। তো যারা কিনতে চাও তারা আমাকে এই নাম্বারে কল করো, 7908100347 এই নাম্বারে, অথবা কোড অ্যাপ্লাই করতে পারো GOUTAM, এটা কোড। এবং বারবার বলছি, দেখো বারবার বলছি, এটার মধ্যে পাস প্রো ফ্রি, এটার মধ্যে পাস প্রো ফ্রি, ঠিক আছে? এই দেখো লেখা আছে যে text book pass pro max, এটার মধ্যে ফ্রি কোর্স পাচ্ছ, তার সঙ্গে মক টেস্ট দেওয়ার সুযোগ পাচ্ছ, তার সঙ্গে টেস্ট সিরিজ দেওয়ার সুযোগ পাচ্ছ। এবং আর একটা ইনক্লুডেড ব্যাপার বলতেই হয়, সেটা হচ্ছে যে ধরো মনে করো তুমি সেন্ট্রালে কোনো একটা ম্যাডাম বা কোনো একটা স্যারের এক্সাম ভালো লাগ, ক্লাস ভালো লাগছে, তুমি সেটার করার পর্যন্ত অধিকার পাবে। এক বছরের জন্য মিনিমাম নাও, দেড় বছরের জন্য নিতে পারো, সেটা সব থেকে বেটার। তাহলে কি হবে, তুমি দিল খোলকার প্র্যাকটিস করতে পারবে, কারণ এই অফারগুলো কোন দিন চলে যাবে, কোন দিন আসবে কেউ বলতে পারে না, ঠিক আছে? তো ভালো করে পড়াশোনা করো, ওটিআরটাকে ভালো করে সংশোধন করে সাবমিট করো। এবং MTS পিছিয়ে গেছে, সিএইচএসএল পিছিয়ে গেছে, সিজিএল পিছিয়ে গেছে, পড়াশোনা করার অনেক সুযোগ তোমাদের সামনে পড়ে আছে। জাস্ট পড়াশোনা করো, পড়াশোনাই এমন একটা অস্ত্র যেখানে তোমার জীবনকে সুনিশ্চিত করবে। Thank you so much for watching the session. Thank you.